আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তাল ও সুজি দিয়ে গ্লাসের মধ্যে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, আর বানানো তো খুবই সহজ। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি পুরটা বানাবার জন্য এখানে নিয়েছি একটা নারকেল। নারকেলটাকে আমি এবার ভেঙে নেব। তো ভেতরটা দেখুন কত সুন্দর। তো নারকেলগুলো আমি এরকম ভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি নারকেলগুলোকে মিক্সি জারে দিয়ে দিব। তো একটু ঘুরিয়ে নিব। এখানে আমি কোনো রকম পানি দিব না, জাস্ট একটু ঘুরিয়ে নিব। তো এটা আমার হয়ে গেছে। তো এই দেখুন নারকেল করার মতো, একদম মিহি করিনি, একটু দানা দানা আছে। এবার আমি এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এখানে এবার আমি প্রথমে তিলটাকে ভেজে নিব। এখানে আমি তিন টেবিল চামচ মতো তিল নিয়েছি। তো তিলটাকে আমি হালকা আঁচে ভেজে নিব। তিলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ওই কড়াতে এবার আমি দিয়ে দিব নারকেলগুলো। এবার এখানে দিয়ে দিব গুড়। গুড় আর নারকেলটা আমি ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ মতো এলাচ গুঁড়ো, আর দিয়ে দিব গুঁড়ো দুধ। তো এখানে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা সেই তিলটা। তো এইভাবে করে আপনারা একবার পুর বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি এগুলো সব ভালো করে মিশিয়ে নিব। তো এই পুরটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখুন কত লোভনীয় হয়েছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিব সুজি। তো এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। তো এক প্যাকেট সুজি পুরোটাই আমি দিয়ে দিব। এবার আমি এখানে দিয়ে দিব চিনি, আর দিয়ে দিব তালের মাড়। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এটা একটু গাঢ় আছে, সেই জন্য এখানে আমি একটু দুধ দিয়ে দিব। তো এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নেব।
আর একটু দিয়ে দিব। এখানে আমার সব দুধ লাগেনি, হাফ কাপেরও অর্ধেক লেগেছে। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এর ঘনত্বটা এরকম হবে। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য লবণ। তো এটা মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব আধ ঘন্টা মতো। তো আধ ঘন্টা পর এখানে আমি দিয়ে দিব সামান্য বেকিং সোডা। তো পিঠাটা বানাবার আগে এই সোডাটা দিতে হবে। তো এটা ভালো করে মিশিয়ে নিব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি দুটো গ্লাস। গ্লাসের ভেতরে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি সুজির মিশ্রণটা গ্লাসের ভেতরে দিয়ে দেব। আপনারাও একবার এই ভাপা পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে আর বানানোও তো খুবই সহজ। এগুলো আমার এবার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঝাঁকিয়ে নিব। এবার এখানে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে একটু লম্বা করে নিব, তো এরকম ভাবে। তো এগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলো গ্লাসের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেব। পুরটা আমি এরকম ভাবে একটু উঁচু করে রাখবো, যখন ভাপাতে দিব এটা ফুলে ওপরের দিকে উঠে আসবে, দিয়ে সমান হয়ে যাবে। এখানে এবার আমি একটা কড়াতে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার গ্লাসগুলো এখানে দিয়ে দিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এটা লো আছে, আমি ভাপ দিয়ে নিয়েছি। তো এই দেখুন পিঠাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। পিঠাগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে বার করে নিব। তো দেখুন পিঠাগুলো কত সুন্দর বেরিয়ে আসছে, একটুও লেগে যায়নি। আর একটা পিঠা আমি একরকম ভাবে বের করে নিব। এই দেখুন একটুও কাঁচা নেই। এবার আমি পিঠাগুলোকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
সব পিঠাগুলো আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তো এরকম ভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।